আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। খুব সকালবেলা উঠে গেলাম, কারণ প্রচণ্ড গরম, ঘুমাইতে পারিনি। উঠেই কিন্তু কম্বলটা রোদে দিচ্ছিলাম। চিন্তা করলাম যে অনেক রোদ উঠছে, তো কম্বলটা একটু রোদে দিয়ে নিই। তো যাই হোক, আপনারা আমার ছোট্ট ব্লগটার সাথেই থাকবেন। তো চলেন কি নিয়ে ব্যস্ত সেটাই দেখাবো। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়েই নাস্তা বানানো রেডি করে দিলাম। পাটার উপরে রুটি বানাচ্ছি, কারণ আমার পাটার উপরে রুটি বানাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো নাস্তা করব, সকালে নাস্তাটা একটু রেডি করি। খুব সুন্দর হয়, গুলো হয়, কারণ পাটার উপরে রুটি বানানো আমার খুব অভ্যাস হয়ে গেছে, আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না, গোল হয় কিন্তু। তো যাই হোক, দেখেন আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি সাইকে নিতেছি, দেখেন ভাজা নিচ্ছি আর কি, কারণ কারো ভাজা আমার পছন্দ হয় না। আমি আমার মতো ভাজা ট্রাই করি, কারণ কেউ ভাজলে কিছু কিছু কাঁচা থাকে, সেটা আমার ভাল লাগে না। তো আমার মতো করে আমি ভাজা নিচ্ছি, দেখেন। যাই হোক, আমার রুটিটা হয়ে গেছে। তো আমাদের নাস্তা করা হয়ে গেছে, দেখেন নাস্তাটা করে নিয়েছি খুব সুন্দর করে। আর এখন চলে আসছি বেলকনিতে। এত রোদ, এত রোদ, এখন গাছে একটু পানি দেব, কারণ চিন্তা করতেছি যে না গাছগুলো মরে যাচ্ছে। যে গাছের চারা লাগাইছিলাম লাউ গাছ, লাউ গাছটা মাশাল্লাহ এই টপটা উঠছে, কিন্তু এখন বুঝতে পারতেছি না যে এত রোদের কারণে পাতাগুলো কেমন হয়ে যাইতেছে। তো যাই হোক, বেলকনির থেকে এখন চলে আসলাম রান্নাঘরে। যেতে রুটি বানাইছি একদম এই জায়গা দিয়ে অগোছালো ছিল, আমি এখন একটু চুলার আশেপাশে একটু মুইসা নেব, কারণ আপনারা জানেন আমি একটু পয় পরিষ্কার থাকতেই পছন্দ করি। যেতে রুটি ভাজছি, আটার গুঁড়ি পড়ছে, এজন্য আমি একটু মুছা দিয়ে নিতেছি। তারপরে কিছুক্ষণ পরে তো আসবো রান্না করতে। তো যাই হোক, ছোটো ভাই নিচে গেছিলো, তো যা দেখতেছে যে মাছ পাইছে, তো এখান থেকে তাজা দেখে মাছ নিয়ে আসছে। বলতেছে যে আপু মাছগুলো একদম তাজা ছিল, এই জন্য নিয়ে আসছি। আসলেই খুব তাজা, দেখেন। আর মাছ নিয়ে আসছে আর লাউ নিয়ে আসছে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন মাছগুলো কাটার পরও কিন্তু খুব শক্ত, ভালো লাগতেছে আমার কাছে। এখন এগুলো প্যাকেট করে রাখবো আর অর্ধেক রান্না করব। আর এদিক দিয়ে গরমের ভিতরে নাস্তা করার পরে যেতে দুপুর হয়ে যাইতেছে, চিন্তা করলাম যে একটু শসা দিয়া, টমেটো দিয়ে, তেঁতুল দিয়ে একটু আচার বানাই। দেখেন এটাকে আপনারা কি ভর্তা বলেন জানি না, শসা, টমেটো আর তেঁতুল দিয়ে একটু আচার বানিয়ে নিলাম, যে রোদের ভিতরে ভাল লাগবে।
তারপরে প্রত্যেক দিনের মতো আবারও চলে আসছি, আমার কয়টা কাপড় চোপড় আছে এগুলো ধুয়ে নিয়ে যেতে। রোদ আছে তো কি করবো, তা আমার তো একটা ম্যাজিক মেশিন আছে আপনারা জানেনই। এই যে দেখেন ম্যাজিক মেশিনটা দিয়ে আমি একটু কাপড় চোপড় ধুয়ে নিতেছি, ম্যাজিকের মতো কাজ করে। আমি সবসময় আমার কাপড় চোপড় ধোয়ার সময় 17 মিনিট দিয়ে রাখি, আপনারা হয়তো বা দেখছেন। এই যে দেখেন বেশিক্ষণ দিতে হয় না, ও ওর মতো করে ধুয়ে নেয়। আমি একটু অপেক্ষা করতেছি, দেখেন আমার কাপড় ধোয়াটা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখেন এখন মেশিনের ভিতর থেকে তুলে নেব, কারণ আমার ভাল লাগে, কারণ আপনাদের সাথে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, কারণ এতটাই ভালো লাগে আপনারা যে আমার একটা পরিবার, আমার কাছে এটাই মনে হয়। যদি আপনাদের সাথে ভিডিও আপলোড না করে নিজের কাছে অশান্তি বোধ করি। তো এই যে কাপড়গুলো একটু রোদে দিয়ে নেই, দেখেন দেখেন বাইরের অবস্থা দেখেন, ওয়েদারটা কিন্তু খুবই ভালো। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত সব কিছুই। এই যে আমার কাপড় চোপড়গুলো বেলকনিতে দেওয়া, এটা আমার সাইটের বেলকনি, এটা আমার রুমের বেলকনিটা ছোট। তারপরে আপনাদের সাথে আরেকটা মজার বিষয় বলি, এই যে মোড়াটার উপরে আমি সব সময় বেলকনিতে বসি, হ্যাঁ দেখেন কিন্তু মোড়াটা কিন্তু ভাঙ্গা গেছে। হ্যাঁ আমি যে নিচে যাব, যা যে নিয়ে আসবো, মানে যাইতে ইচ্ছা করে না আর কি। এই তো যাই হোক, ভাই যে লাউ নিয়ে আসছে, আমি লাউটা কাইটা নিতেছি, এখন রান্নার ব্যবস্থা করব, রান্নাঘরও চলে যাব রান্না করার জন্য। আর লাউ দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রানবো, আগেই কিন্তু বলতেছি। লাউ কাটা হয়ে গেছে দেখেন। আর মজার একটা কথা বলতেছি, এখানে দেখেন শুটকি রান্না করব। এটা হয়েছে যে কলমি শাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর যে মাছটা দেখেছেন ওই মাছটা কিন্তু ভুনা করব। তো আমার ফুল ভিডিওটা আপনারা দেখবেন, আমি বেশি বড় করব না, একদম ছোট করে আমার ব্লগটা আমি শেষ করব। দেখেন এই যে শুটকি দিয়ে রান্না করতেছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগে আপনারা যে দেখেন সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ দেখেন ওই মাছটা ভুনা করতেছি, কারণ আপনাদের জন্য যে এতটা কষ্ট করি, যদি আপনারা আমাদেরকে কমেন্ট না করেন তাহলে কেমন দেখা যায় না। আমি সবার আপুদের ব্লগ দেখি দেখে কমেন্ট করি, আমার ভাল লাগে। এই যে দেখেন মাছটা ভুনা হয়ে গেছে, আর এই যে শুটকিটা হয়ে গেছে। লাউয়ের রেসিপিটা কিন্তু হয় নাই, তো পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।